শীতের সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করা কি যে একটা কষ্টের কাজ, আমরা যারা গৃহিণী আছি তারাই শুধু বুঝি এই কষ্টটা। তাই আমি সবসময় এই কাজটা করে রাখি, এই কাজটা করে রাখলে একটু হলেও সুবিধা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। এই তো আজকের ভিডিওটি শুরু করে দিলাম রাত থেকে। রাতের বেলায় কিছু রুটি বানিয়ে রাখবো সকালের জন্য। শীতের সকালে নাস্তা তৈরি করতে কিন্তু একদমই ভালো লাগে না, ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করা খুবই কষ্টের একটা কাজ, কিন্তু কি করব, পেট যখন আছে খেতে তো হবে। তাই সকালবেলার জন্য কিছু কাজ এভাবে গুছিয়ে রাখলে একটু হলেও সুবিধা হয়।
আমি সবসময় এভাবে রুটি বানিয়ে ফ্রিজে রেখে দেই। অনেক আপুরাই কিন্তু আমার মতো করে বানিয়ে রেখে দেয়। এভাবে বানিয়ে রাখলে কিন্তু একটু হলেও সুবিধা হয়। তো অনেকে আবার বলে যে এভাবে রুটি বানিয়ে রাখলে নাকি খেতে ভালো লাগে না, ভালো না লাগলে কি করব। সকালবেলা নাস্তা তৈরি করতে অন্যান্য কাজগুলো করতে অনেক দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠে এগুলো করতেও ভালো লাগে না। এর জন্য এভাবে বানিয়ে রেখে দেই। আমার কাছে তো খারাপ লাগে না, ভালোই লাগে। আমি যেভাবে রুটি বানিয়ে রেখে দেই মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে। প্রথমে পানি দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে আর আটাটা ভালো করে খুলতে হবে, সিদ্ধ করতে হবে। একটু ভালো করে সিদ্ধ করলে রুটিগুলো অনেক সুন্দর থাকে।
আমি কিন্তু সবসময় রুটি বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিই, ডিপ করে রাখি না। আবার অনেক আপুদেরই দেখি যে রুটি হালকা পাতলা সেকে ঠান্ডা করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেয়। আমি কিন্তু সবসময় এভাবে রাখি, একটা বক্সে ভরে রেখে দেই, কোনো রকম টিস্যু বা কাগজ দিয়েও রাখি না। মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে, 3 থেকে 4 দিন ভালোভাবেই যায়। তো রুটি কোনো রকম কোনো কিছু হয় না, অনেক ফুলকো ফুলকো হয়। এই তো এখন হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে বিছানাটা গোছাতে চলে আসলাম, তারপরে আমি নাস্তা তৈরি করতে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা আগে গোছালে অনেক ভালো লাগে, মনে হয় কাজ অনেক কমে গেল। তাই সবার আগে আজকে ভাবলাম যে বিছানাটাই গুছিয়ে নেই। আবার অনেক দিন কিন্তু সময়ও পাই না, আগে নাস্তা তৈরি করতে যাই, যেদিন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আজকে সবাই বাসায়ও আছে, এর জন্য ভাবলাম যে আগে ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে নাস্তা তৈরি করতে যাই। এর জন্য প্রথমে বিছানাটা গুছিয়ে তারপরে ঘর ঝাড়ু দিতেছি। আর শীত কিন্তু মোটামুটি ভালোই পড়ছে। আমার যে শীতের কম্বল আছে ওইটা একটু আরেকটা রুমে জানালা দিয়ে রোদ আসে, ওইখানে রোদে দিছি, এখনো রোদ আসে নাই, তো একটু পরে রোদ আসবে। এই তো আমার ঘর কিন্তু মোটামুটি গোছানো শেষ। এখন আমি রান্নাঘরে চলে যাব। আজকে সকালের নাস্তায় রুটি, রাতের বেলায় রুটি বানিয়ে রাখলাম, এর জন্য কিন্তু ঘুম থেকে একটু দেরিতে উঠছি। শীতের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠতে ভালো লাগে না, আর আজকে তো বন্ধ আছে, এর জন্য ভাবলাম একটু দেরিতেই উঠি। এই তো ছেলের জন্য এখন নাস্তা রেডি করতেছি। ছেলের বাবারটা আগে রেডি করে দিছি, তার নাস্তা শেষ হয়ে গেছে, আমি এখনো খাই নাই। সকালবেলা আমার খেতে ভালো লাগে না। আজকে ছেলে রুটি দিয়ে ডিম ভাজি দিয়ে খাবে। আমার ছেলে রুটি তেমন একটা পছন্দ করে না, পরোটা খুবই পছন্দ করে। বললাম যে রুটি আছে রুটি খাও, পরে বলল যে রুটি ভেজে দাও ডিম দিয়ে। তো এই তো আজকে দুইটা রুটি ভেজে দিতেছি। আমার ছেলে দুইটা রুটি খায়, আমাদের ঘরে সবাই এই দুইটা রুটির বেশি কেউই খায় না। নাস্তা রেডি করতে করতে আমার আপুদের মনে করে দেয়, যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার জন্য অনেক উপকারী। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটিকে আরো কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। অনেক দিন হয়ে গেল আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারতেছি না, কারো ভিডিও ওইভাবে দেখতে পারি না। অনেক দিন যাবত আমি একটু ব্যস্ততার মধ্যে সময় পার করতেছি, এর জন্য কারো ভিডিও ঠিক মতো দেখতে পারি না। আশা করি এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড করব, সবাইকে সাপোর্ট করব, আমাকেও সবাই সাপোর্ট করবেন।
তো কথা বলতে বলতে কিন্তু সকালে নাস্তা করা শেষ, এখন আবার দুপুরে রান্নার আয়োজন চলছে। সকালের নাস্তা শেষ করা হয়ে গেলেই আবার দুপুরের সময় হয়ে যায়, কোন দিক দিয়ে যেন 11টা 12টা বেজে যায় বোঝাই যায় না। আজকে রান্না করব চিচিঙ্গা ভাজি আর বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। কয়েকদিন আগে চিচিঙ্গা আনা হয়েছিল, তো শীতের মধ্যে শীতের সবজি খেতে খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু অন্য জিনিস খেলেও ভালো লাগে। তো আজকে ছেলের অপছন্দের জিনিস রান্না করব।
আমার ছেলে এই চিচিঙ্গা একদমই পছন্দ করে না, ও জীবনেও খেয়েও দেখে নাই কেমন লাগে, কোনো জিনিসই খেয়ে দেখবে না, তার আগে বলবে যে ভালো লাগে না, ভালো লাগবে না। তো আজকে ছেলেকে কথা দিছি যে ভালো লাগবে, তুমি খেয়ে দেখবা।
আজকে আমি আমার শাশুড়ি মার মতো করে চিচিঙ্গা ভাজি করব, এর জন্য ছেলেকে বলছি তোমার দাদুর মতো করে আমি চিচিঙ্গা ভাজি করব, তো একবার খেয়ে দেখো, খেলে কিন্তু সারা জীবনেও এর স্বাদ ভুলবে না।
এই তো আমার কাটাকাটি করা শেষ। রেডি করতে একটু কষ্ট লাগে, রান্না করতে কিন্তু একদমই কষ্ট লাগে না। তো কাটাকাটি করতে করতে এদিকে আমার ভাতও হয়ে গেছে, মার গালিয়ে নিলাম, আগে ভাত বসিয়ে দিছিলাম। এই তো রান্না শুরু করে দিলাম। প্রথমে চিচিঙ্গা ভাজি করব। তো প্রথমে প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দিলাম, তারপরে জিরা ফোড়ন দিয়ে দিলাম, বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম একটু ভেজে। তারপরে এখন আমি চিচিঙ্গা দিয়ে দিব। আজকে একটা চিচিঙ্গায় ভাজি করব, একটাই ছিল। এখন আমি চিচিঙ্গা একটু নাড়াচাড়া করে তারপরে একটু হলুদ দিয়ে দিব আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব, অন্য কোনো মশলা দিব না এখানে। আমার শাশুড়ি মা চিচিঙ্গার নাম কিন্তু কায়তা বলতো। আমার শাশুড়ি মা কিন্তু দিনাজপুরে থাকতো, আমার শ্বশুর দিনাজপুরে চাকরি করতো সরকারি, ওইখানে চাকরি সূত্রে বাসায় থাকতো। তো দিনাজপুরের মানুষ নাকি কায়তা বলে। আমার বিয়ের পর যখন আমার শাশুড়ি মার মুখে কায়তা শুনতাম তখন কিন্তু আমি হাসতাম, আমি বলতাম যে কায়তা কেন এই জিনিসটার নাম আমরা তো কখনো শুনি নাই, আমরা সবসময় চিচিঙ্গা চিনচিনা এই নামগুলাই শুনছি। আর একটা নাম বলে দুধপুষি, দুধকুশি না দুধপুষি বলে। সবসময় আমার মা চাচিদের মুখে চিনচিনা চিচিঙ্গা এই জিনিসটাই শুনে বড় হয়েছে আর কি। এই তো আমার ভাজি কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে দিলাম। তো এভাবে কিন্তু জিরা ফোড়ন দিয়ে আর ডিম দিয়ে ভাজলে খুব ভালো লাগে খেতে। তো অনেকে কিন্তু ডিম দিয়ে ভাজে, আবার অনেকে ভাজে না। আমি সবসময় ডিম দিয়েই ভাজি। তো আমার ছেলে কখনো খায় নাই, আজকে খেয়ে কিন্তু বলছে যে অনেক মজা লাগছে, সবসময় এভাবে ভেজে দিবা। তো আমি কখনো জিরা ফোড়ন দিয়ে ভাজি নাই, অনেক আগে ভাজতাম যখন আমার শাশুড়ি মা বেঁচে ছিল। তো এখন তো আর ভাজি না, আমার মতো করে ভাজি। তো আজকে অনেকদিন পরে মনে পড়লো যে শাশুড়ি মার মতো করে একটু ভাজি করি। তো আমার ছেলের কাছে নাকি অনেক খেতে ভালো লাগছে। আমার ছেলে কোনো জিনিস আগে খেয়ে দেখবে না, তার আগে বলবে ভালো লাগে না, ভালো হয় না, এরকম বলবে। তো আজকে খেয়ে ভালো লাগছে, বলছে যে এভাবে ভাজি করবা। আর অল্প জিনিস সবসময় ভালো হয়। আজকে একটা চিচিঙ্গা ছিল, এর জন্য মনে হয় আরো বেশি ভালো হয়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো ভাজি রান্না করা শেষ। এখন আবার
ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আজকে আমি ইলিশ মাছ কষিয়ে রান্না করতেছি। সবসময় তো ইলিশ মাছ ভেজে রান্না করি, ছেলের জন্য কষিয়ে রান্না করা যায় না। ভাবলাম যে আজকে আমার পছন্দ মতো আমি রান্না করব।
ইলিশ
ইলিশ মাছ কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, কিন্তু আমার ছেলের জন্য রান্না করে খাওয়া যায় না। তো ছেলে ভেজে রান্না করলেই
পছন্দ করে, এর জন্য সবসময় হালকা পাতলা ভেজে তারপরে রান্না করি।
তো
ভাবলাম যে আজকে আমার পছন্দ মতো রান্না করি। তো এই তো বেগুন কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আর আজকে ইলিশ মাছের রান্না করতেছি, আমার প্রিয় জিনিস। কে কে ইলিশ মাছের মাথা খেতে পছন্দ করেন? অনেকে কিন্তু কাটা দেখে ভয় পায়, আমি কিন্তু কাটা দেখে ভয় পাই না। ইলিশ মাছের মাথা আমার খুবই প্রিয়। আমাদের ঘরে যত ইলিশ মাছ আনা হয় আমারই কিন্তু সব মাথা খাওয়া হয়। অন্য মাছের মাথা আমি তেমন একটা পছন্দ করি না। আর আমাদের ঘরে কিন্তু ইলিশ মাছের মাথা কেউই পছন্দ করে না।
এই তো
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুইটা তরকারি রান্না করা শেষ। গতকালের মুরগির মাংস ছিল, ওটাও গরম করে নিয়েছি। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার।
আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।